আখেরি জামানার সর্বশ্রেষ্ঠ ওলি আল্লাহ খাজা এনায়েতপুরী, সুবহানাল্লাহ বলেন। একটু প্রেমের কানেকশনটা করেন, একটু প্রেমের কানেকশন করেন, আজিজেন কেসারি করেন, তাহলে এই পরিশ্রম সার্থক হবে। খাজার সাথে মোহাব্বতের লাইন লাগান। বাবা, বহু দূর দেশ থেকে আসছি আমরা, অধিকাংশই এখানে শতকরা 99.5 এরও বেশি মানুষ আপনাকে চর্মচক্ষে দেখি নাই, আমরা আপনার জামানায় আসতে পারি নাই, আপনার খেদমত করার সৌভাগ্য হয় নাই, আপনার পাক প্রতিনিধিকে পাইছি, আপনার পাক আওলাদগণকে পাইছি। বাবা, তেনাদেরকে ওসিলা করে আপনার দিকে ফরিয়াদ জানাই, আমাদের দিকে একটু দয়ার নজরে তাকান। খাজা এনায়েতপুরী যার দিকে দয়ার নজরে তাকাবেন তার দুনিয়া এবং আখেরাতে কোনো ভয় আছে? কোনো ভয় আছে বলেন? আমাদের তরিকার সম্মানিত ইমাম হযরত শায়েখ আহমদ সিরহিন্দি মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা মকতুবাতে ইমামের রব্বানির মধ্যে লিখছেন, নিজে লিখছেন। মকতুব মানে হলো চিঠি। মকতুবাতে ইমামের রব্বানির মধ্যে নিজে লিখছেন যে আল্লাহর দরবারের বড় লাখ, আল্লাহর দরবারের জবরদস্ত ওলি আল্লাহ যারা, আল্লাহর যারা অধিক প্রিয় ওলি আল্লাহ, এই সমস্ত ওলি আল্লাহ, আকাবের ওলি যারা, তাদের মুরিদের জন্য আল্লাহর দরবারে হাত তুলে সবসময় দোয়া করতে হয় না। শুধু মুরিদের দিকে যদি একটু রহমতের দৃষ্টিতে তাকায়, খেয়াল করবেন কথা, শুধু মুরিদের দিকে যদি একটু রহমতের দৃষ্টিতে তাকায়, আল্লাহ সেই মুরিদের সব অভাব পূরণ করে দেন। সুবহানাল্লাহ বলেন। খাজা এনায়েতপুরীর কাছে বলেন, সুবর্ণ সুযোগ, আজকে ওরস শরীফের রাত্রি 10:30টার পরে অধিকাংশই থাকবো না আমরা, অধিকাংশই থাকবো না। এইটা তো বলার অপেক্ষা রাখে না, কারো কারো জীবনের শেষ ওরস শরীফ আজকে হয়ে যাইতেছে, আগামী ওরস শরীফে অনেকেই থাকবো, অনেকেই থাকবো না, তাই না? এটা তো মৃত্যু তো চিরন্তন সত্য, আপনার হায়াত যেরকম সত্য, মৃত্যুটাও চিরন্তন সত্য, এটা অস্বীকার করার কোনো উপায় নাই। কাজেই সুবর্ণ সুযোগ আমার বাবা দেওয়ার জন্য মাজার শরীফে আসেন, অফুরন্ত ভান্ডার নিয়ে মাজার শরীফে আসেন। শুধু আপনার চাওয়ার প্রসেসিং এর উপরে ডিপেন্ড করবে আপনি কতটুকু পাবেন না পাবেন। কাজে মাজার শরীফের সাথে প্রেমের কানেকশন লাগান, আজিজ এনকারিসারি করেন। বাবা, একটু রহমতের দৃষ্টিতে যদি তাকান, তাইলে আপনার মাধ্যমে আমরা আল্লাহর রহমত পাবো, আমাদের গুনাহ মাফ হবে, আমাদের এই ওরস শরীফ উপলক্ষে এই সফরটা সার্থক হবে। কম্পাউন্ডের ভিতরে, দায়রা শরীফের কম্পাউন্ডের ভিতরে তেনার পরম পবিত্র ওরস শরীফের মাহফিলে আমাদেরকে সশরীরে হাজির হওয়ার তৌফিক ভিক্ষা দিয়েছেন। আপনারা খুশি না বেজার? খুশি হলে চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ, আর আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হইল না, আলহামদুলিল্লাহর আওয়াজটা এমন হওয়া উচিত, এমন হওয়া উচিত আমাদের যারা বিরোধী তাদের অন্তরে যেন ভয়ের সৃষ্টি হয়। ঠিক কিনা? পারবেন না? চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ। লক্ষ লক্ষ দরুদ ও সালাম নবীজি এবং তেনার পুত পবিত্র আহলে বায়াতগণের উপরে মহব্বতের সাথে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনাদের সবাইকে নিয়ে অগণিত কদম বসি আরজ করি। বাংলা আসামের অগণিত মানুষের নয়নের মণি, আরেফে কামেল, মুর্শিদে মোকাম্মেল, বাহারে আসরার, আফজালে জামানিয়ান, হাদিয়া আগা হাদিয়া জাওয়ান, বেদাই শতাব্দীর মহান মুজাদ্দিদ শাহান শাহ তরিকত হযরত খাজা বাবা খাজা শাহ মোহাম্মদ ইউনুস আলী এনায়েতপুরী নকশবন্দি মুজাদ্দিদি আল চিশতি আল কাদরি বাবাজান কেবলা কুদ্দুস আসের হুল আজিজ। বলতে পারি অধিকাংশই বাবাকে মোহব্বত করি, ঠিক কিনা বলেন? অধিকাংশই। বেশকম সব জায়গাতে আছে, হাতের পাঁচ আঙ্গুলে বেশকম আছে না? বানাইছেন কে? চিল্লায় বলেন কে? হাতের পাঁচ আঙ্গুলে যেমন বেশকম আছে, তেমনি ভাবে এই সিনার ভিতরে যে মহব্বতের ব্যাপারটা, মহব্বতেও বেশকম আছে। আপনি স্বীকার করেন, মন চায় না করেন, কোনো অসুবিধা নাই, মহব্বতের মধ্যেও বেশকম আছে। তবে জোর গলায় বলতে পারি অধিকাংশই জাকের ভাই, জাকের ভগ্নীগণ বাবাকে প্রাণ দিয়ে ভালোবেসে এনায়েতপুর শরীফ আসছেন। মহতারাম হাজরিন, শুধু ওরস শরীফে আসলাম, ওরস শরীফে খেদমত করলাম, ওরস শরীফে ওয়াজ নসিহত শুনলাম, ওয়াজ নসিহত এক কান দিয়ে শুনলাম, আরেক কান দিয়ে বের হয়ে গেল, কোনো আমল করলাম না। আমাদের এই আসা যাওয়ার সার্থকতাটা আসলে কতটুকু? এখানে যারা আছেন, আগেই বলছি যে অধিকাংশই কি 99.5 জনের অধিকাংশই আমরা বাবাকে সচক্ষে দেখি নাই। বাবার হাতের সরাসরি হাতের মুরিদ সন্তান এই ওরস শরীফের জামাতে দুই একজন পাবেন কিনা সন্দেহ থাকলে খুব সামান্য আছে, খুব সামান্য। তাইলে আমরা যারা আছি, আমরা হযরত বড় হুজুর পাকের আমলের থেকে শুরু করে শ্যামলী বাগে গেলেন, আমার হুজুর পাকের এই দীর্ঘ প্রায় 3 যুগ কাছাকাছি, প্রায় 3 যুগের এই সমপরিমাণ লক্ষ লক্ষ মুরিদান এই নেসবতের অন্তর্ভুক্ত হয়েছে খাজা এনায়েতপুরীর দরবারে। আমরাও বৃদ্ধ হয়ে যাইতেছি। আমি আমার নিজের কথাই বলতেছি, সেই ছোট্ট বয়সে এনায়েতপুর শরীফে আসছি, হাফ প্যান্ট পরা অবস্থায় বাবার সাথে এনায়েতপুর ওরস শরীফে। আজকে দেখেন আমারও তো দাড়ি কত পাইকে গেছে। আপনাদের বয়স বাড়ছে না কমছে? নাকি আমি একাই বুড়া হইতেছি? আপনাদের বয়স বাড়তেছে না? বয়স বাড়াটা মানে আপনি মৃত্যুর দিকে আগাইতেছেন। বয়স বাড়া মানে আপনি মৃত্যুর দিকে আগাইতেছেন, ক্রমান্বয়ে মৃত্যুর দিকে আগাইতেছেন। যে কোনো সময় যে কোনো মানুষ মারা যাইতে পারে, কিন্তু সাধারণ যে হিসাব, সাধারণ যে জরিপ, আপনার চুল দাড়ি পাকা মানে আপনি বৃদ্ধ বয়সে আসতেছেন, আপনি মৃত্যুর দিকে আগাইতেছেন। মোহতারাম হাজরিন, তা আমরা যদি সারা জীবন শুধু ওয়াজই শুনে গেলাম, সেটা বাড়িতে যদি আমাদের আমলের মধ্যে সেটা না ঢুকে, আমাদের এখলাসের মধ্যে, এখলাসের সাথে যদি আমলগুলো আমরা না করি, তাহলে এই ওয়াজ শোনার তো কোনো সার্থকতা নাই। আগেই বলছি গলার সুর আজকে আছে কালকে না। আপনারা সুরের পাগল হয়েন না, আপনারা কথাগুলো খেয়াল করার চেষ্টা করেন। এনায়েতপুর শরীফে মুরিদ হয়েছেন, আপনাকে বেশি পরিশ্রম করার দরকার নাই, শুধু খাজা এনায়েতপুরীর ওই বাণীটা ফলো করেন, বাবারা পীরের খাসলতে খাসলত ধরো তবে ত্রাণ ও শান্তি। এই একটা মহাবাণীর ভিতরে শুনেন, এই একটা মহাবাণীর ভিতরে আপনার পূর্ণাঙ্গ জীবন বিধানের ইশারা আছে। সুবহানাল্লাহ পড়েন, আছে না? পীরের খাসলত, তাইলে খাজা এনায়েতপুরীর খাসলত যেমন ছিল, খাজা এনায়েতপুরীর খাসলত যেমন ছিল, সেই খাসলতকে অনুসরণ করার জন্য খাজা এনায়েতপুরী আদেশ করছেন। সংক্ষেপে বলছেন, বাবারা, পীরের খাসলতে খাসলত ধরো, তবেই ত্রাণ ও শান্তি, তবেই ত্রাণ, তবেই মুক্তি এবং শান্তি। মুক্তি পাইলেই তো শান্তি, তাই না? কাজেই এই খাসলতটা থেকে আপনি যত দূরে থাকবেন ততই আপনার কলব কলুষিত হবে, সেই কলবের ভিতরে আল্লাহর জিকির হবে না, ততই আল্লাহর গজবে বেশি পতিত হবেন আপনি। দুনিয়ার বালা চাপবে, আসমানি বালা, জমিনি বালা সব চাপবে। এবং এই অন্ধকার কালব নিয়ে আপনি যদি কবরে যান, হাসরের ময়দানে অন্ধকার হয়ে মান কানা ফি হাযিহি আমা ফাহুয়া ফিল আখিরাতি আমা। আল্লাহ বললেন, দুনিয়ায় যে অন্ধ, হাসরের ময়দানেও সে অন্ধ হয়ে উঠবে, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। খাজা এনায়েতপুরীর চরিত্রকে সম্পূর্ণ পারা সম্ভব না। মোহতারাম হাজিরিন, আমার সম্মানিত জাকের ভাইরা, পর্দার ভিতরে হাজার হাজার মা বোনেরা আছেন, সবাই কান লাগায় এই গুনাহগারের কথাগুলো শুনেন। আমার বাবার আদর্শকে কিছু আদর্শ নিজের ভিতরে ঢুকানোর চেষ্টা করেন, তাহলে আল্লাহ খুশি হবেন, রসুল খুশি হবেন, শরীয়ত মানা হবে, তরিকত মানা হবে, হকিকত মানা হবে, মারেফত মানা হবে। সুবহানাল্লাহ পড়েন। এমন আদর্শ পীরের মুরিদ আমরা। আমরা তো কোনো নাকেশ পীরের মুরিদ না, আমরা কোনো ভণ্ড পীরের মুরিদ না, আমরা কোনো গলত পীরের মুরিদ না, আমরা যুগ শ্রেষ্ঠ কামেলে মোকাম্মেল ওলি আল্লাহর মুরিদ। যে ওলি আল্লাহ প্রথম প্রায়োরিটি দিয়েছেন রাসূলের প্রবর্তিত এই শরীয়তকে। সুবহানাল্লাহ বলেন, ঠিক কিনা বলেন? আলেম ওলামা যারা আছেন সাক্ষী দেন, তাই না? খাজা হুজুর প্রথম প্রায়োরিটি দিয়েছেন আল্লাহর রাসূল জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবর্তিত এই শরীয়তকে, যার বাণীর মাধ্যমে, যার পবিত্র বাণী শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফতের সমন্বয়ে পূর্ণ ইসলাম। শরীয়তকে আগে রাখছেন কিনা বলেন? আপনি সেই পীরের মুরিদ হয়ে আপনি শরীয়ত মানবেন না, মসজিদে আজান হবে সেই সময় আপনি নামাজ পড়া তো দূরের কথা, আপনি তখন এমন ফাহিশা কাজে ব্যস্ত যে মানে নিন্দা করতেও দ্বিধা লাগে, নিন্দা করতে, আপনি এমন ফাহিশা কাজে ব্যস্ত। এগুলা দিনের পর দিন তো চলতে পারে না, দিনের পর দিন চলতে পারে না। এই যদি শিডিউলের বাইরে এইরকম ভাবে আপনি জীবন কাটান, আপনি কিভাবে আশা করেন খাজা এনায়েতপুরীকে সাইনবোর্ড করে কাল হাসরের ময়দানে আপনি আল্লাহ রসুলের কাছ থেকে ফায়দা পাবেন? কিভাবে আশা করেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, সহিহ হাদিস, আমার ভুলও হইতে পারে, আপনারা একটু মনে করেন যে সহিহ হাদিস এইটা। আল্লাহ রসুল বলছেন, দুনিয়াতে যার সাথে যার বন্ধুত্ব, দুনিয়াতে যার সাথে যার উঠা বসা, হাসরেও একসাথে থাকবে। সুবহানাল্লাহ বলেন। বিখ্যাত একজন সাহাবী আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন, আল্লাহর হাবিব, যে যার সাথে উঠা বসা, আপনি বললেন যে একসাথে হাসর হবে, যদি সেই লোকটা আমলের দিকে কম থাকে, যদি আমলের দিকে কম থাকে, আল্লাহ রাসূল বললেন, এই প্রশ্নের উত্তরে বললেন, তারপরেও তারা একসাথে হাসরে থাকবে। এখন এত মারাত্মক একটা কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে ইরশাদ করে গেলেন, দুনিয়াতে যার সাথে যার উঠা বসা, আপনি কেন আপনার কালবকে প্রশ্ন করেন না? আপনি কেন শুধুমাত্র নফসানিয়াতের মধ্যে রইলেন? শুধুমাত্র কেন আপনি নফসের পায়রবি করা শুরু করলেন, নফসে আম্মারার পায়রবি করা শুরু করলেন? মুতমাইন্নাকে আপনি গলা টিপে হত্যা করলেন, নফসে মুতমাইন্নাকে গলা টিপে হত্যা করলেন। অথচ যে নফসে মুতমাইন্নার কথা আল্লাহ কালামুল্লাহ শরীফে বললেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজি ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে প্রশান্ত চিত্তের আত্মা সকল, নফসে মুতমাইন্নার কথা আল্লাহ বললেন, আপনি নফসে মুতমাইন্নার কথা আল্লাহর কথা কোনো প্রাধান্য দিলেন না, আপনি নফসে আম্মারাকে প্রবল করলেন, আপনি নফসে মুতমাইন্নাকে গলা টিপে হত্যা করলেন। আপনি কথা বলবেন না, আমার দিকে তাকান, আমার দিকে তাকান, বিরক্ত লাগতেছে? আপনি যদি খাজা এনায়েতপুরীকে ফলো না করেন, আপনি যদি খাজা এনায়েতপুরীকে অনুসরণ না করেন, অনুকরণ না করেন, তাহলে কিভাবে আপনি তার থেকে মহব্বত আশা করেন, কিভাবে তার থেকে দোয়া আশা করেন, কিভাবে ফায়দা আশা করেন? আল্লাহর ওলিরা কি টাকার মহতাজ? বলেন, টাকার মহতাজ? বেশি দূর যাওয়ার দরকার নাই, আপনি এনায়েতপুর শরীফে ওরস শরীফের বড়ইতলার চিত্রটা দেখেন। খাজা এনায়েতপুরী এবং তেনার আওলাদগণ যদি টাকার মহতাজ হইতেন, এখানে 95% অধিক।